সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা বিইউপি নিয়ে কিছু প্রশ্ন প্রশ্নের অ্যান্সার দিব আর কি। যদিও এই টাইমে এসে আমি আমার পোলাপানদের বোঝাইতেই পারি না যে এই টাইমে এসে এই ধরনের প্রশ্ন তাদের মনে কেন ঘোরে, কেন ঘোরপাক খাই এই ধরনের প্রশ্ন তাদের মাথার ভিতরে। অনেক মেসেজ আসতেছে যে বিইউপি কি পাবলিক বিশ্ববিদ্যালয় কিনা। কাল বাদে পরশু পরীক্ষা, তাদের মাথায় ঘোরে যে পাবলিক বিশ্ববিদ্যালয় না কি বিশ্ববিদ্যালয়, এইটা হচ্ছে তাদের প্রথম প্রশ্ন। আচ্ছা, অনেকেই সাবজেক্ট লিস্টই জানে না। বিইউপিতে যারা ভর্তি পরীক্ষা দিতে যাচ্ছ আগামী সতেরো তারিখে, তারা অনেকে এখনো পর্যন্ত সাবজেক্ট লিস্ট জানো না যে কি কি সাবজেক্টের উপরে বা কোন কোন সাবজেক্ট আছে, যে সাবজেক্টের জন্য তুমি যুদ্ধ করতেছো বা পরীক্ষা দিতে যাচ্ছ সেই সাবজেক্টগুলো তুমি এখনো পর্যন্ত তার বিষয়ে সম্পর্কে তোমার কোনো জ্ঞান নাই বা তুমি জানো না আর কি। আচ্ছা, যাই হোক, সে প্রশ্নেরও অ্যান্সার করবো। লাস্ট আর একটা প্রশ্ন হচ্ছে অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট এই প্রশ্নটা, সেটা হচ্ছে সবাই প্রশ্ন করতেছে যে বিইউপিতে কত খরচ হয়, ঠিক আছে, একটু পশ পশ ভাব নিতে আসলে কত খরচ হয়, এই ধরনের কথার সকল প্রশ্ন আমি এক ভিডিওতেই দিব। বাট তোমাদেরকে বলবো যে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে। অনেকেই হয়তো খুব ধারণা পাব, খুব ভালো একটা ধারণা পেতে পারো বিইউপি নিয়ে। দ্বিতীয়ত, তাদের মধ্যে যত রকমের প্রশ্ন ঘুরপা ঘুরপাক খাচ্ছে, বারবার এই ধরনের চিন্তা ভাবনা নিয়ে পড়ালেখা বলতেছে যে করতে পারতেছি না। যাই হোক, তোমাদেরকে আমি এখন আর বেশি কিছু বকা দিচ্ছি না, কারণ আসলে বকা দেওয়ার মতোই কথা। আরে বাবা, তুমি চান্স পাও আগে, চান্স পাচ্ছ না, হয়তো শুনতে খারাপ লাগবে কথাগুলো, চান্স পাচ্ছ না, তারপরে এই ধরনের কথা তোমার চিন্তা ভাবনা এই আশা কোনোভাবেই প্রয়োজন না। কেন বলতেছে এই কথা? কারণ তোমার এখন সবগুলো রাস্তা বন্ধ হয়ে গেছে, ফেরার রাস্তা বন্ধ হয়ে গেছে, ঠিক আছে। সেক্ষেত্রে এই ফেরার রাস্তা বন্ধ করতে, বন্ধ হওয়া পথ যদি খুলতে হয় তাহলে তোমাকে একটা চান্স পেতে হবে। চান্স পাও, তারপর না তুমি এই ধরনের কথাবার্তা বলতে পারো। বাট তোমার এখন ধ্যান ধারণা হওয়া উচিত যে কিভাবে আমি চান্স পাবো, কোনভাবে যুদ্ধ করলে, কি অস্ত্র হাতিয়ার নিয়ে যুদ্ধ করলে আমি সেখানে জয়লাভ করতে পারবো, সেই ধরনের চিন্তা তোমার করা উচিত, মনের ভিতরে থাকা উচিত এই ধরনের কথা। সেখানে তোমরা এই ধরনের প্রশ্ন করতেছো। তারপরও আমি চাচ্ছি আমার স্টুডেন্টগুলোকে যে কোনোভাবে তারা যাতে কোনো রকম প্রশ্নের সম্মুখীন না হয়, সকল অ্যান্সার আমরা দিব যুদ্ধ করতে যা যা লাগে। বাট তারপরও যাই হোক, শুরু করি আমরা। প্রথম কথা, বিইউপি একটা পাবলিক বিশ্ববিদ্যালয়, এটা হচ্ছে সশস্ত্র বাহিনী পরিচালিত একটা অবশ্যই একটা সম্পূর্ণ একটা পাবলিক বিশ্ববিদ্যালয়। দ্বিতীয় যে প্রশ্নটা ছিল তোমাদের যে বিইউপির সাবজেক্ট লিস্ট, ঠিক আছে। আচ্ছা, এখন বলি, একটু কনফিউশন হইতে পারে, কারণ এতদিন পর্যন্ত এই ধরনের কথাগুলো হইতে মানে এই ধরনের কথাগুলোর অ্যান্সার কেউ দিয়েছে কিনা আমি জানি না, যদি নাও দিয়ে থাকে এখন পরিপূর্ণভাবে অ্যান্সারটা নেওয়ার ট্রাই করো, কারণ এই বছর কিন্তু F S T unit বা সায়েন্সদের ক্ষেত্রে কিছু সাবজেক্ট কিন্তু বেড়েছে, ঠিক আছে। সেটা যদি আমি একটু বলি, একটু যদি ধাপে ধাপে একটু বোঝার ট্রাই করো। আসলে সতেরো তারিখে যে পরীক্ষাগুলো হবে সেই পরীক্ষাগুলোর ক্ষেত্রে তোমাদের কিন্তু বেশ কয়েকটি ইউনিটের পরীক্ষা হবে। যেমন তোমরা জানো F S T unit, যেটাকে আমরা বলি faculty of science and technology, ঠিক আছে, এটা হচ্ছে মেন ইউনিট তোমার, অর্থাৎ যেটার উপরে বিজ্ঞানদের অর্থাৎ বিজ্ঞান বিষয়ক পরীক্ষার্থীদের ক্ষেত্রে যে ইউনিটটা সাধারণত নির্ধারিত হয়ে থাকে। এখানে এই সায়েন্স অ্যান্ড টেকনোলজি ডিপা মানে এই ফ্যাকাল্টিতে বেশ কয়েকটা সাবজেক্ট আছে। যেমন প্রথম একটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট আছে সিএসসি।
তারপর আছে I C E. What is the meaning of I C? Information and Communication Technology and Engineering, ঠিক আছে? এই সাবজেক্টটাও কিন্তু অনেক ডিমান্ডেবল একটা সাবজেক্ট, ডাটা সায়েন্সের মতো একটা খুবই গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট। এরপর হচ্ছে এনভায়রনমেন্টাল সায়েন্স, যারা একটু বায়োলজি বায়োলজিক্যাল রিলেটেড পড়াশোনা করতে বেশি পছন্দ করো তাদের ক্ষেত্রে এনভায়রনমেন্টাল সায়েন্স হতে পারে একটা নতুন নতুন সফলতার দরজা আর কি। কারণ এই সাবজেক্টটার ডিমান্ড কিন্তু দেশে এবং বাইরের দেশের সব জায়গাতে কিন্তু খুবই ডিমান্ডেবল একটা সাবজেক্ট বর্তমানে। আচ্ছা, এর থেকে বড় কথা, এই বছর তোমাদের জন্য একটা সুখবর হওয়া উচিত বা তোমাদের এইটার জন্য একটু আলাদাভাবে পড়ালেখা করা উচিত। অনেকেই আমরা আলোচনা করতাম পূর্ব পূর্বের দিনে আমরা আলোচনা করতাম এইটা যে বিইউপিতে কেন ফার্মেসি অ্যাড করতেছে না, কিন্তু তোমাদের জন্য খুবই সুন্দর এবং খুবই একটা ভালো লাগার কথা হইতে পারে যে তোমাদের ক্ষেত্রে কিন্তু এই বছর ফার্মেসি যুক্ত করে দিয়েছে। ফার্মেসিটা কেমন, যে তোমাদেরকে আলাদা একটা ফ্যাকাল্টি খুলে দিছে, যে faculty of medical study studies, এটার উপরে মূলত এটা খুলেছে হচ্ছে পাবলিক হেলথের উপর ডিপেন্ড করে, ঠিক আছে? এটার ভিতরে তুমি ডাইরেক্টলি বলতে পারো ফার্মেসি সাবজেক্টটা রয়ে গেছে তোমাদের জন্য, খুবই কিন্তু একটা আশার খবর এটা তোমাদের জন্য। আরেকটা কথা হচ্ছে, এটা কেউ বলে না, এফ এ ডাবল যেটা, অর্থাৎ faculty of arts and social science যেটা, এটাতে কিন্তু বেশ কিছু সাবজেক্ট আছে, যেমন economics, English, disaster management, development studies, sociology, এগুলোর প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু যারা সায়েন্সের পরীক্ষা দেয় তারাও কিন্তু এই ধরনের এই ধরনের সাবজেক্ট পেতে পারে যদি তারা ওই ইউনিটে পরীক্ষা দিয়ে থাকে। সো তোমাদের ক্ষেত্রে আমি বলবো প্রত্যেকটা সাবজেক্ট লিস্ট কিন্তু তোমাদেরকে যারা সায়েন্সের পরীক্ষার্থী আছো, অর্থাৎ বিজ্ঞান বিষয়ক পরীক্ষার্থী আছো, তাদের ক্ষেত্রে কিন্তু আমি অন্তত পক্ষে একটা ভিডিওর মাধ্যমে ট্রাই করলাম সাবজেক্ট লিস্ট নিয়ে কিভাবে তোমাদের হচ্ছে উত্থাপন করতে পারে বা তোমরা বুঝতে পারো সেটার জন্য ট্রাই করলাম। এরপরে আশা করি সাবজেক্ট লিস্ট নিয়ে তোমাদের বিশেষ করে বিজ্ঞান বিষয়ক শিক্ষার্থীদের ক্ষেত্রে বিইউপির ক্ষেত্রে তোমাদের আর কোনো রকম প্রশ্ন থাকা উচিত না। এরপরে আর একটা প্রশ্ন তোমরা করতেছো যেটাও একটা ফেলে দেওয়ার মতো প্রশ্ন না, সেটা আমি তোমাদের জন্য একটু চার্ট আকারে এনেছি। সেটা হচ্ছে বিইউপিতে কত খরচ হয় কত, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। কেন? কারণ অনেক আমাদের এখনো বাংলাদেশে অনেক প্রত্যন্ত এলাকার গ্রামের স্টুডেন্টগুলো আছে আমাদের ক্ষেত্রে যারা আসলে খরচ বহন করতে পারবে না, স্বাভাবিক, এমন অনেক, এটা মেনে নিতে হবে, এটা হচ্ছে বাস্তবতা। কিন্তু তাদের ক্ষেত্রে বা প্রত্যেকটা স্টুডেন্টের ক্ষেত্রে কি একটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, এবছর বিইউপি অনেক খরচ কমিয়ে দিয়েছে। তাদের রিকমেন্ডেড খরচ তোমাদের এখানে দিয়ে দিলাম, আগে কি খরচ হতো, এখন এই বছর থেকে কি পরীক্ষা মানে কি খরচ হবে সেটাও তোমাদেরকে সামনে তুলে ধরতেছে, এবং এটাও একটা তোমাদের জন্য সুখবর হতে পারে। দেখো, আগে আসলে আমরা জানি যে আমাদের এই অনার্সে হচ্ছে টোটাল চারটা ইয়ার, অর্থাৎ আটটা সেমিস্টার, অর্থাৎ বেশিরভাগ ইউনিভার্সিটিতে বাংলাদেশে বর্তমানে সেমিস্টার প্রথা চালু আছে, অর্থাৎ প্রত্যেকটা সেমিস্টারে আলাদা করে কি করতে হয় যে একটা ফি দিতে হয়। যদিও আমরা যারা পাবলিক বিশ্ববিদ্যালয়ে, অর্থাৎ যেমন ঢাকা ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর, রাবি, চবি, জগন্নাথ, এদের ক্ষেত্রে খুবই কম একটা মূল্য দিতে হয়, বাট বিইউপির ক্ষেত্রে একটা মোটামুটি একটা ভালো কস্টিং ছিল, সেটা কিন্তু কমিয়ে দিয়েছে। আমি যদি একটু দেখাইতে হয় তোমাদেরকে, সেটা যদি একটু ক্লিয়ারিফাই করতে হয়, যেমন ফার্স্ট আটটা সেমিস্টার, চারটা ইয়ার আটটা সেমিস্টার, ফার্স্ট সেমিস্টারে আগে বিইউপিতে খরচ হতো থার্টি ওয়ান থাউজেন্ড, অর্থাৎ একত্রিশ হাজার টাকা খরচ হইতো, সেইটা এখন কমে গিয়ে দাঁড়িয়েছে তেরো হাজার চারশো, অর্থাৎ ফিফটি পার্সেন্টেরও কম, খুবই কম একটা খরচ তোমাদের হচ্ছে। এটা কিন্তু আসলে তোমাদের জন্য একটা সুখবর হইতে পারে। আচ্ছা, সেকেন্ড ইয়ারে গিয়ে ষোলো হাজার পাঁচশো খরচ হচ্ছিল, সেটা চলে গেছে সাত হাজার আটশো, সাত হাজার আটশো পঞ্চাশ, অর্থাৎ এটাও কিন্তু অর্ধেকের নিচে চলে এসেছে। থার্ড ইয়ারে খরচ হতো সতেরো হাজার পাঁচশো, সরি থার্ড সেমিস্টারে খরচ হতো সতেরো হাজার পাঁচশো, সেটাও চলে এসেছে এই খরচে। অর্থাৎ তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকটা প্রত্যেকটা ইয়ারের প্রত্যেকটা সেমিস্টারে তারা অর্ধেকের বেশি খরচ কমিয়ে দিয়েছে। আমি যদি moral of the story total একটা ফাউন্ডেশনে ফাউন্ডেশন দাঁড় করাই, তাহলে এখন একটা লাস্ট কথা টানতে হয়, তাহলে আগে খরচ হতো এক লাখ তিপান্ন হাজার, সেটা এখন ফিফটি ফাইভ পার্সেন্ট যদি রিডিউসড হয়, কমে গিয়ে দাঁড়িয়েছে আটষট্টি হাজার আটশো পঞ্চাশ টাকা। অর্থাৎ টোটাল তোমার অনার্স লেভেলটা, অনার্সের জীবনটা শেষ করতে হলে তোমাকে খরচ করতে হবে আটষট্টি হাজার আটশো পঞ্চাশ টাকা। যদিও এটাকে কিন্তু ভেঙে ভেঙে দেওয়ার সিস্টেম আছে, ঠিক আছে, এটা নিয়মই হচ্ছে প্রত্যেক সেমিস্টারে গিয়ে আলাদা আলাদা করে টাকা জমা দেওয়া তোমার জন্য আলাদা করে প্রথমে সাধারণত এখন মেবি এটা হচ্ছে সুন্দর করে তুমি কথা বললে এটা ব্যবস্থা করে নিতে পারবে, ঠিক আছে। আর তোমাদের ক্ষেত্রে আশা করি যতগুলো প্রশ্ন ছিল বিইউপি ভর্তি পরীক্ষার ক্ষেত্রে আমি তোমাদেরকে ট্রাই করলাম একটা ভিডিওর মাধ্যমে প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার দিয়ে সমাধান দেওয়ার জন্য। বাট তোমাদেরকে আমি বলবো এই ধরনের সকল চিন্তা বাদ দিয়ে আজকে থেকে এই ভিডিও দেখার পর থেকে তোমাদের উচিত পড়ার টেবিলে বসে সতেরো তারিখে কিভাবে এটাকে জয় করবা। দুইটা পরীক্ষা আছে, একটা রাজশাহী ইউনিভার্সিটি পরীক্ষা, একটা বিইউপির পরীক্ষা। দুইটাই তোমার মনে করো যে ওয়ান কাইন্ড অফ গুচ্ছর আগে এটা হচ্ছে তোমার জন্য লাস্ট একটা দরজা, কারণ দীর্ঘ পরে কিন্তু গিয়ে গুচ্ছ পরীক্ষা অনুষ্ঠিত হবে, কবে হবে এটাও বলতে পারতেছি না। সো ধরে নিলাম আমরা একটা নির্দিষ্ট ডেট দিলেও, কারণ কেন বলতেছি কবে হবে, কারণ তুমি জানো যে নির্বাচন সামনে, নির্বাচনের পরে একটা দেশের পরিস্থিতি কেমন হতে পারে সেটা সময় বলে দিবে। সেজন্য আমি তোমাদেরকে বলবো অবশ্যই তোমার জন্য একটু অন্যতম দরজা হতে পারে, সফলতার দোয়ার হইতে পারে, দোয়ার হইতে পারে হচ্ছে কোনটা বলতো, একটা হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটি, একটা বিইউপি। সো আমি বলবো ঢাকার ভিতরে থাকতে চাইলে বিইউপির কোনো বিকল্প নাই, কারণ সবগুলো পরীক্ষা হয়ে গেছে, জাবি হয়ে গেছে, ঢাবি হয়ে গেছে, জবি হয়ে গেছে। সো বাকি থাকলো বিইউপি। তোমার ক্ষেত্রে চয়েস হইতে পারে লাস্ট অপশন হিসেবে ঢাকাকে নতুনভাবে চিনতে হলে, ঢাকায় থেকে পড়াশোনা করতে হলে বিইউপি হতে পারে তোমার লাস্ট একটি ডিসিশন, লাস্ট একটি সফলতার দরজা। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, দোয়া রাখি তোমরা সফলতার মঞ্চে বিজয়ী হোক। আসসালামু আলাইকুম।